নমস্কার, আজকে রাজকুমার বুধের ট্রানজিট নিয়ে বা চাল নিয়ে আলোচনা করব। এই ফেব্রুয়ারি মাসেই রাজকুমার বুধ, কেন গ্রহের রাজকুমার বলা হয় বুধকে, সুতরাং এই ফেব্রুয়ারি মাসেই একাধিকবার রাজকুমার বুধ তার ট্রানজিট করবে। সেই ট্রানজিটের জন্য কোন কোন রাশির জন্য শুভ প্রভাব বিস্তার করবে, 12 রাশির ক্ষেত্রে কিন্তু তার প্রভাব বিস্তার করবে। 12 রাশির ক্ষেত্রেই যে কোনো গ্রহের ট্রানজিট, আমি বারবার বলি, 12 রাশির ক্ষেত্রেই তার প্রভাব বিস্তার করে, সে নেগেটিভ হোক পজিটিভ হোক সেটা কিন্তু করবেই। সেমনই বুধ গ্রহের ট্রানজিট আপনার রাশির জন্য কি লাকি, সেটা রাশিটিকে আপনার পড়ছে, চলুন তাহলে জেনে নিই। বুধ গ্রহের ট্রানজিট কিন্তু চন্দ্রের পরে সবচেয়ে কুইক মুভিং প্ল্যানেট হচ্ছে চন্দ্র, তারপরে হচ্ছে বুধ হচ্ছে সেকেন্ড কুইক মুভিং প্ল্যানেট। সুতরাং বুধের এই ট্রানজিট আপনার রাশির জন্য কি ভালো, চলুন তাহলে জেনে নিই। এই 2025 সালে এই ফেব্রুয়ারি মাসে কিন্তু এই ট্রানজিটটা আমি আলোচনা করছি। সুতরাং এই ট্রানজিটটা কবে? 7ই ফেব্রুয়ারি। 7ই ফেব্রুয়ারি বুধ শ্রবণা নক্ষত্র থেকে ধনিষ্ঠা নক্ষত্রে প্রবেশ করছে। ভালো করে শুনবেন, 7ই ফেব্রুয়ারি এই বুধ শ্রবণা নক্ষত্র থেকে ধনিষ্ঠা নক্ষত্রে প্রবেশ করেছে। এই ১১ই ফেব্রুয়ারি এই বুধ আবার যাবে শনির রাশি কুম্ভতে। ১১ই ফেব্রুয়ারি এই রাজকুমার বুধ চলে যাবে কুম্ভ রাশিতে। ১৫ই ফেব্রুয়ারি বুধের আবার নক্ষত্র পরিবর্তন হবে, তখন কোথায় যাবে? ধনিষ্ঠা থেকে চলে যাবে শতভিষা নক্ষত্রে। ধনিষ্ঠা নক্ষত্র থেকে চলে যাবে শতভিষা নক্ষত্রে। ২২শে ফেব্রুয়ারি বুধের তৃতীয় নক্ষত্র গোচর হবে, সেটা হবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। ২৭শে ফেব্রুয়ারি কুম্ভ থেকে বেরিয়ে এই বুধ গ্রহ চলে যাবে মীন রাশিতে। তাহলে পাঁচবার ট্রানজিট হলো, কিন্তু পাঁচবার এই বুধ গ্রহ ট্রানজিট। আবার আপনাদের নিজেদের জন্য বলে রাখি, ৭ই ফেব্রুয়ারি বুধ যাবে সোমনা নক্ষত্রে বেরিয়ে ধনিষ্ঠা নক্ষত্রে, ১১ই ফেব্রুয়ারি বুধ যাবে আপনার শনির রাশি কুম্ভ রাশিতে, ১৫ই ফেব্রুয়ারি যাবে আপনার আবার বুধের নক্ষত্র পড়বে, তখন যাবে শতভিষা নক্ষত্রে, ২২শে ফেব্রুয়ারি যাবে আবার শনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, ২৭শে ফেব্রুয়ারি আবার কুম্ভ রাশিতে বেরিয়ে যাবে মীন রাশিতে। এই যে শনি পাঁচবার, একবার নক্ষত্র চেঞ্জ হচ্ছে, একবার ঘর চেঞ্জ, একবার কুম্ভ রাশিতে মীন রাশিতে গেল, আর তিনবার নক্ষত্র চেঞ্জ হলো। এই যে পাঁচবার চেঞ্জ হলো, কোন কোন রাশির জন্য এফেক্ট দিচ্ছে চলুন তাহলে পজিটিভ এফেক্ট দিচ্ছে, এফেক্ট 12 রাশির ক্ষেত্রেই দেবে, কোন কোন রাশির উপরে বেশি এফেক্ট দেবে চলুন তাহলে জেনে নিই। প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। আপনার জন্য কিন্তু এই ট্রানজিট যথেষ্ট সুসময় বয়ে আনছে, আর্থিক ডেভেলপ হবেই হবে আপনার, আপনার আর্থিক জায়গাটা যথেষ্ট ডেভেলপ করবে।
আপনার দ্বাদশ স্থানে আপনার যখন আসবে, তখন বুধের সঞ্চার মীন রাশিতে আসবে, তখন কিন্তু আপনার আয়ের যারা যথেষ্ট ডেভেলপ করবে। কেন বুধ যখন দ্বাদশ স্থানে আপনার ক্ষেত্রে আসবে গোচরে, তখন কিন্তু আর্থিক আপনার চেঞ্জ হবে, অর্থাৎ সেটা বেটার চেঞ্জ আসবে। নতুন নতুন সূত্র থেকে একাধিক জায়গা থেকে আপনার আর্থিক সুযোগ আসবে। আপনি কিন্তু বিদেশ যাত্রার সুযোগ পাবেন, কেরিয়ার নতুন অধ্যায় যুক্ত হবে। ব্যবসাদের জন্য এ সময় যথেষ্ট লাভদায়ক, নতুন করে ব্যবসা আপনি করতে পারেন। আপনি এই সময় কিন্তু মানসিক আপনি ইয়েতে অ্যাব্রোড করতে পারেন। আপনি যেহেতু এতদিন আটকে ছিল, ভিসা পেতে আটকে ছিল, সেই জায়গাগুলো আপনি সাকসেস পাবেন। এবং আপনার রিলেশনে যারা যথেষ্ট ভালো বন্ধুর সাথে আপনার সম্পর্ক হয়, এটা কিন্তু ট্রানজিট বলছি, বি কেয়ারফুল। আপনার ব্যক্তিগত হরস্কোপে বুধের সিচুয়েশন, তাহলে কিন্তু সেটা এফেক্ট হয়। কেন ট্রানজিটে বুধের দ্বাদশ ট্রানজিট, এটা কিন্তু আপনাদের শুভ প্রভাব বিস্তার করবে এবং ব্যবসায়িক সম্পর্ক, ব্যবসায়িক জায়গাটা অনেক বেটার হবে। মেষ রাশি কিন্তু সময়টা যথেষ্ট ফেভারেবল হবে। নেক্সট যে রাশি সিংহ রাশি, দাম্পত্য জীবন কিন্তু আগের চেয়ে অনেকটাই বেটার হয়। উভয়ের মধ্যে কম্বিনেশন যথেষ্ট ভালো। আপনি যদি বিবাহিত হন তাহলেও ভালো হবে, আপনি প্রেমিক প্রেমিক হন তাহলেও সম্পর্ক ভালো হবে। বুধের এই পাঁচবার যে চাল বদল বা ট্রানজিট হলো, যে আপনার জীবনে কিন্তু তুমুল উন্নতি, অর্থাৎ আপনার উন্নতি কিন্তু চোখে দেখার মতো। আপনি দীর্ঘদিন যে আটকে ছিলেন সেই উন্নতি কিন্তু আপনার এবার সেটা কিন্তু আপনি নিজে পরখ করতে পারবেন। আপনি যদি এই সময় অবিবাহিত ছিলেন, প্রেম করছেন, প্রেমের বিয়েতে দীর্ঘদিন চেষ্টা, বিয়েটা আটকেছে, কিন্তু এই সময় কিন্তু বিয়ে হয়ে যাওয়ার সময় আসবে বা বিয়ের একদম পুরো ফাইনাল কথা হবে। আপনার কর্মস্থলে কোনো সুসংবাদ পাবেন, কোনো পৈতৃক সম্পত্তি পাবেন। যারা বেকারত্বে কাজে তারা এই সময় কিন্তু চাকরি পেয়ে যেতে পারেন, এমনই যোগ রয়েছে। যে পরিকল্পনাগুলো করেছে প্রত্যেকটা পরিকল্পনা আপনার না সাকসেস 80-90% আপনার পরিকল্পনা সাকসেস, অর্থাৎ মনের ইচ্ছা কিন্তু পূরণ হওয়ার সময় এসে গেছে। এই যে ৭ই ফেব্রুয়ারি যে মানে বুধ গ্রহ তার ট্রানজিট হলো বা তারপরে পুরো মাসটা ট্রানজিট হবে, আপনার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট, আপনাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ প্রভাব বিস্তার করবে। সুতরাং এই ট্রানজিটটা কিন্তু আপনারা অবশ্যই কাজে লাগানোর চেষ্টা করুন। এরকম প্রোগ্রাম অবশ্যই এই যে ট্রানজিট রিলেটেড, মাইথি রিলেটেড, উপাচার রিলেটেড বা যে কোনো প্রোগ্রাম অবশ্যই আমার এই দিগদর্শন মন্ত্র দিগদর্শন চ্যানেলের সাথে জুড়ে থাকেন যদি, প্রত্যেকটা প্রোগ্রাম সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তার জন্য কি করতে, সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখতে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবো, আর একটা অবশ্যই লাইক, একটা অংশ লাইক করবেন, আর যত পারবেন লোকেকে শেয়ার করবেন, এটা রিকোয়েস্ট। আর যোগাযোগ করতে হলে অবশ্যই আমার বুকিংয়ে ফোন করবেন, যেমন ডেস্কের নাম্বারটা 8910973325, 9433960106। এই দুটো বুকিং দেশের যে কোনো প্রান্ত থেকে, বিদেশ থেকে যারা যে কোনো বয়সের, যে কোনো ধর্মের, যে কোনো প্রফেশনের লোক, আর আপনার ডেট অফ বার্থ থাকুক না, প্রত্যেক যোগাযোগ করতে হবে। নমস্কার, সারাটা দিন, সারাটা সপ্তাহ, সারাটা মাস, সারাটা বছর আপনাদের ভালো কাটুক।